নমস্কার। গোল্ডেন মিল্ক বা হলুদ দুধের কথা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু অনেকেই বলেন এটা খেয়েও কোনো লাভ হয় না। আচ্ছা, এর পেছনের আসল রহস্যটা কি? চলুন আজ সেটাই জানা যাক। তো প্রথম প্রশ্নটাই হলো, কেন এই গোল্ডেন মিল্ক অনেক সময় কাজ করে না বলে মনে হয়? এত উপকারিতার কথা শুনেও ফল কেন পাওয়া যায় না? এর উত্তরটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আসলে হলুদের মধ্যে একটা আসল হিরো লুকিয়ে আছে, আমাদের এই গল্পের নায়ক কারকিউমিন। হলুদের যা কিছু গুণ, তার সব কিছুর পেছনে কিন্তু রয়েছে এই উপাদানটি। তো এই কারকিউমিন জিনিসটা আসলে কি? এটা হলুদের মধ্যে থাকা একটা কেমিক্যাল, যেটা হলুদের ওই উজ্জ্বল হলুদ রঙের জন্য দায়ী। আর হ্যাঁ, এটাই কিন্তু একটা দারুণ অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রদাহ কমাতেও সাহায্য করে। কিন্তু একটা বড় দুর্বলতা আছে। আর এই দুর্বলতাটাই হলো আসল সমস্যা। মানে শুধু কারকিউমিন খেলেই হবে না, এখানে একটা বড় বাধা আছে, যেটাকে বলে বায়ো অ্যাভেলেবিলিটি, মানে আমাদের শরীর এটাকে কতটা সহজে গ্রহণ করতে পারে। সরাসরি বললে, আমাদের শরীর কিন্তু কারকিউমিনকে ঠিকমতো শোষণই করতে পারে না। এটা আমাদের হজমতন্ত্রের মধ্যে দিয়ে যায় ঠিকই, কিন্তু কোষে পৌঁছনোর আগেই শরীর থেকে বেরিয়ে যায়। এই সংখ্যাটা একবার দেখুন, পঞ্চানব্বই শতাংশের বেশি। ভাবা যায়? তার মানে যতটাই হলুদ দুধ খাওয়া হোক না কেন, তার প্রায় পুরোটাই কোনো কাজে না লেগে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? তাহলে উপায়? এর সমাধানও কিন্তু আমাদের রান্নাঘরেই আছে। আমাদের গল্পের হিরোর জন্য এবার আসছে একজন সাইডকিক, মানে একজন সহকারী। আর সে আর কেউ নয়, গোলমরিচ। আর গোলমরিচের ভেতরে সেই নায়ক হল পিপারিন। এই যে গোলমরিচের একটা ঝাঝালো স্বাদ হয়, সেটার জন্যেই এই পিপারিন দায়ী। কিন্তু এর আসল সুপারপাওয়ার কিন্তু অন্য জায়গায়। এটা কারকিউমিনের মতো অন্যান্য যৌগের শোষণ ক্ষমতাকে, মানে ওই যে বায়ো অ্যাভেলেবিলিটিকে অবিশ্বাস্যভাবে বাড়িয়ে তোলে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে শুধু কারকিউমিন খেলে শরীর প্রায় কিছুই শোষণ করতে পারে না, আর অন্যদিকে দেখুন, কারকিউমিনের সাথে যখনই পিপারিন যোগ করা হচ্ছে, শোষণ ক্ষমতা এক লাফে কতটা বেড়ে যাচ্ছে। এটাই হলো ম্যাজিক। আচ্ছা, তাহলে এই সোনালি জুটি, মানে হলুদ আর গোলমরিচ, একসাথে কিভাবে কাজ করে? এটাকে বলা যেতে পারে একটা ডাবল প্রোটেকশন শিল্ড বা দ্বিগুণ সুরক্ষার বর্ম। এটা খুবই সাধারণ কিন্তু দারুণ কার্যকর একটা কৌশল। প্রসেসটা খুবই সহজ, দেখুন। প্রথমে হলুদ খাওয়া হলো, মানে কারকিউমিন শরীরে গেল। এরপর এর সাথে যোগ করা হলো গোলমরিচ, মানে পিপারিন। এই পিপারিন তখন একটা বর্মের মতো কাজ করে। এটা আমাদের শরীরকে কারকিউমিনকে খুব তাড়াতাড়ি ভেঙে ফেলা থেকে আটকায়। আর তার ফলে কি হয়? শরীর তখন কারকিউমিনকে পুরোপুরি শোষণ করার জন্য অনেকটা সময় পেয়ে যায়। আর এভাবেই হলুদের আসল উপকারটা পাওয়া যায়।
আর এই কথাটাতেই কিন্তু পুরো আলোচনার সারমর্মটা লুকিয়ে আছে। হলুদ দুধের সাথে এই একটি জিনিস না মেশালে তা কোনো কাজই করবে না, মানে ওই এক চিমটি গোলমরিচের গুঁড়ো। এটাই সাধারণ হলুদ দুধকে একটা অসাধারণ ঔষধি পানীয়ে বদলে দেয়। তাহলে আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমরা জানলাম সেগুলো কি? এক, হলুদের আসল শক্তি হল কারকিউমিন। দুই, আমাদের শরীর কিন্তু এই কারকিউমিনকে সহজে গ্রহণ করতে পারে না। তিন, গোলমরিচের মধ্যে থাকা পিপারিন এই শোষণ ক্ষমতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আর তাই আসল কথা হলো, যখনই গোল্ডেন মিল্ক খাবেন তাতে এক চিমটি গোলমরিচ মেশাতে একদম ভুলবেন না। আর শেষে এই প্রশ্নটা থাকল, আমাদের রান্নাঘরে এমন সাধারণ মশলার আড়ালে আরও কত যে অসাধারণ শক্তিশালী রহস্য লুকিয়ে আছে কে জানে। একটু ভাবলেই হয়তো আমাদের স্বাস্থ্যের জন্য আরও অনেক কিছু আবিষ্কার করা সম্ভব। ভাবুন তো একবার।